কৃষ্ণ জপয় বীর হরে কৃষ্ণ।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমি আর মেয়ে এই যে দাঁড়িয়ে আছি, আর আমার হাজব্যান্ড ওই আপনাদের দাদা ভাই ওই মিষ্টির দোকানে তো মিষ্টি নিচ্ছে। আমরা মেজদির বাড়ি পৌঁছে গেছি। এই যে আমাদের মেজদি ভাইয়ের বাড়ি, এই যে রাস্তা, তার আগেই এই যে আপনাদের দাদাভাই গাড়িটাকে স্ট্যান্ড করে দিয়েছে। মেয়ে দাঁড়িয়ে আছে, চুপি চুপি যাচ্ছে, চুপি চুপি। মামা ক্যামেরা কর। ঠিক দেখতে পেয়ে সারপ্রাইজটা ঠিক হলো না, ঠিক এই যে দেখতে পেয়ে গেছে মেজদি ভাইয়ের বাড়ি চলে এসেছি আমরা। এটা মেজদি ভাইদের নিচের রুম, আর নিচ মানে রুম, আর এই যে সিঁড়ির কাছে আমি দাঁড়িয়ে আছি, ওপরে যাব। তো এটা মেজদি ভাইয়ের রুমের বাইরে দাঁড়িয়ে আছি, মেজদি ভাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে ভেতরে যাই, দেখি কে আছে ভেতরে। এই তো বাগনা, ওই মুকুল, মুকুল হাই করে দিচ্ছে। মেজদি ভাইয়ের শাশুড়ি, সবাইকে দেখিয়ে নিচ্ছি। হুলি খেলতে আসিনি বলে তাই মেজদি ভাই আমাদেরকে ঠিক করেছে যে হুলিতে হুলি মাখাবে, তাই এই যে হুলি প্রিন্টের একটা বেডশিট পেতে দিয়েছে। কি সুন্দর বেশ বেডশিটটা দেখতে লেগেছে। মেজদি ভাইয়ের গোপন জায়গা, এই যে এত বড় উঠবেন, এর আগে কেউ দেখেছেন কি না? এই যে কি বিশাল বড় একটা মানুষ, দুটো তিনটে মানুষ ঢুকে যাবে।
কি অসুস্থ ব্যক্তি গো, কি খাচ্ছিলে লুকি লুকি? ওই লুকি লুকি কি খাচ্ছিল, গালগুলো কি ফুলে গেছে, হায় হায়, কথাও বলতে পারছে না। এই টাইমে যা খুশি বলে দাও। তো ছোটদি ভাই খুবই অসুস্থ, দাঁত তুলেছে, আর তো ছোটদি ভাইয়ের দাঁত তুলেছে, যার জন্য খুবই অবস্থা খারাপ, গালগুলো তাই ফুলে গেছে।
ভালো লাগবে নাকি আবার?
এটা আমার মেজদি ভাইদের পুকুর। আর এই যে মেজদি ভাই বাসন ধুয়ে নিচ্ছে, সন্ধ্যের রান্না একদম বিকেল বিকেল সেরে নিয়েছে, কারণ আমরা একটু পরেই মেজদি ভাইদের এখানে একটা কালী পুজো হচ্ছে, ওই ফলহারিণী কালী পুজো, তো ওখানে যাব। আর সেই জন্যে বিকেল বিকেল রান্না বান্না সব সারা হয়ে গেছে। আর বাসনগুলো এই যে ধুয়ে নিচ্ছে, এখন অনেক বাসন আছে। আমরা দুটো উদ্দেশ্যে এখানে এসেছিলাম, মানে আমি আপনাদের দাদা ভাই আর মেয়ে, দুটো উদ্দেশ্যে এই মেজদির বাড়ি এসেছিলাম। প্রথম কথা আছে যে এই যে ছোটদি ভাইয়ের গালটা ফুলে গেছিল, কেন ফুলে গেছিল সেই জন্য এসেছিলাম। আর দ্বিতীয় কথা, মানে দ্বিতীয় ব্যাপারটা যেই জন্য আমরা সেজে ফেলেছি, আর আমাদের এই যে নবজাগরণ সংঘের এই যে আমাদের দিদি মেম্বার, আমাদের এই যে মেম্বারকে সঙ্গে নিয়ে বসে আছি। আমরা এখন যাব ওখানে শ্মশানকালী পুজো, শ্মশানকালী পুজোতে যাব। তো কমিটির মেম্বার একজন, তাকে নিয়ে সঙ্গে করে নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমরা সবাই যাব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি শ্মশান কালী পুজোর এই যে নবজাগরণ আমলহান্ডা যুব কমিটির পুজোতে, শ্মশান কালী পুজো। তো এটা শ্মশান বলে আজকের দিনে, এই পুজোর দিনে শ্মশান বলে এটা কেউই বলবে না, এত সুন্দর করে সাজিয়েছে, তো যেটা না দেখালে নয়। আমি প্রথম থেকে ভিডিওটা করেছি, তো আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, আর তেমন কিছু আমি বলছি না। কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আজকে প্রথম দিন শ্মশানকালী পুজো, আজকেই পুজো, আর সেই জন্য আজকে কীর্তন হচ্ছে, আমি দেখিয়েছি এই যে কীর্তন হচ্ছে ওখানে। আমি, আমার মেজদি ভাই, মেজদি ভাইয়ের যা মানে সর্দি ভাই, আর ভাগনা বাবু, মেয়ে, তো সবাই মিলে আমরা এসেছি পুজোতে। ঠাকুর দেখা হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাব। তো আপনাদের দাদাভাই এখনো পর্যন্ত আসেনি।